দেখেন আমাদের আয়রন রিমুভার টুলস দিয়ে কাজ করার পরে কি পরিমাণ ময়লা বের হয়েছে। ফেনীতে এক ভাই নিয়েছে, দেখেন আনবক্সিং করতেছে। আসলে বাথরুমের পানির লাইনে কি পরিমাণ ময়লা থাকে ভাই নিজেও বিশ্বাস করতে পারতেছে না। দেখেন কি পরিমাণ ময়লা। আসলে আপনারা যারা দেখেন আপনাদের টয়লেটের পানির লাইনে পানি কম পড়তেছে বা কম আসতেছে, নিশ্চয়ই পাইপের ভিতরে এই পরিমাণ ময়লা আছে। অবশ্যই আপনারা এইভাবে সংগ্রহ করে আমাদের নিজস্ব তৈরি আয়রন রিমুভার টুলস দিয়ে পাম্প করতে পারেন। আলহামদুলিল্লাহ, আয়রন রিমুভার টুলসটি আগের থেকে অনেক বেশি কার্যকরী হয়েছে এবং অনেক বেশি টেকসই। আর আপনারা যদি আশেপাশের হন তাহলে সরাসরি আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারেন, তাহলে আপনারা সরাসরি কোয়ালিটিটা দেখে নিতে পারেন। আর যারা ব্যবহার করবেন অবশ্যই পানির লাইন রানিং অবস্থায় ব্যবহার করবেন। আর সবগুলা কল বন্ধ রাখবেন, শুধু একটি কল অন করে পাম্প করবেন। আর ভাই ভিডিও করার জন্য হয়তো পাম্প করতে পারতেছে না, তবে এটাকে আরও একটু প্রেশার দিয়ে পাম্প করতে হয়। আপনাদের কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক দিবেন। ফার্স্ট কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।